বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। মধ্যরাতে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগ, যা জানালো ইমিগ্রেশন কর্তৃপক্ষ। জানিয়ে দেব, সাবেক রাষ্ট্রপতির দেশ ত্যাগে জড়িতদের শাস্তি দিতে না পারলে আমি চলে যাব, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর জানিয়ে দেব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ৫৬ জনের পদত্যাগ, তুলেছেন দুর্নীতির অভিযোগ। জানাবো, আব্দুল হামিদের পালিয়ে যাওয়া সরকারের সিগন্যালে হয়েছে, জানালেন ভিপি নূর। আওয়ামী লীগের ফ্রেশ মানুষরা বিএনপির সদস্য হতে পারবেন, জানালেন রুহুল কবির রিজভী। সবশেষে জানিয়ে দেব, বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্ব, প্রধান শিক্ষকের চেয়ার ঝুলছে গাছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের ৯ মাস পর ছেলে ও শ্যালকসহ দেশ ত্যাগ করেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বুধবার ৭ মে দিবাগত রাত ৩টা ৫ মিনিটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল একটি সূত্র। সূত্র জানায়, বুধবার রাত ১১টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। এই সময় তার সঙ্গে ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডক্টর AM Naushad ছিলেন। ইমিগ্রেশনের প্রয়োজনীয়তা যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান সাবেক রাষ্ট্রপতি। এরপর রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের TG ৩৪০ নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তারা। এ বিষয়ে বিমানবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানায়, আব্দুল হামিদের বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা না থাকায় তাকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হয়েছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের সঙ্গে জড়িত কর্মকর্তাদের শাস্তির আওতায় নিয়ে আসতে না পারলে নিজে চলে যাব, দায়িত্ব ছেড়ে দেবেন বলে ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার ৮ মে বিকালে দিনাজপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের তিনি একথা বলেন। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার সময় জেলা প্রশাসক কার্যালয়ের গেটের সামনে বসে বিক্ষোভ করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বৈঠক থেকে বেরিয়ে তিনি ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন। সব আসামিকে ঘটনার পরে ধরা হচ্ছে শিক্ষার্থীদের এমন প্রশ্নে তিনি বলেন, ঘটনার আগেও ধরা হচ্ছে, পরেও ধরা হচ্ছে। আমি তো অস্বীকার করিনি, ঘটনার আগেও ধরা হচ্ছে, ঘটনার দুদিন পরেও ধরা হচ্ছে। আমি এটা এখানে আসার পর জানতে পারছি, আমি সঙ্গে সঙ্গে এটা নিয়ে কথা বলেছি। উপদেষ্টা বলেন, যারা এই ঘটনায় জড়িত তাদের শুধু পদত্যাগ না, তদন্ত করে তাদের শাস্তির আওতায় নিয়ে আসব।
এটা নিয়ে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। কোনো অবস্থাতেই এটা ছাড় দেওয়া যাবে না। এই ঘটনায় জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন তিনি। কিশোরগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটি থেকে ৫৬ জন নেতাকর্মী পদত্যাগ করেছেন। বৃহস্পতিবার ৮ মে বিকালে সংবাদ সম্মেলন ডেকে তারা এ ঘোষণা দেন। জেলা কমিটির আহ্বায়ক ইকরাম হোসেন ও সদস্য সচিব ফয়সাল প্রিন্সের বিরুদ্ধে দুর্নীতি, মামলা বাণিজ্য ও স্বেচ্ছাচারিতার অভিযোগ এনে তারা পদত্যাগ করেন বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। একই সঙ্গে দুর্নীতিগ্রস্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটি বাতিলের দাবিও জানান তারা। পদত্যাগকারীদের মধ্যে ৮ জন যুগ্ম আহ্বায়ক ও ৮ জন যুগ্ম সদস্য সচিব রয়েছেন। পদত্যাগকারী নেতা কর্মীদের অভিযোগ, তারা জেলা পাবলিক লাইব্রেরিতে বিকাল ৪টায় সংবাদ সম্মেলনের জন্য মিলনায়তন ভাড়া করেছিলেন। তবে দুপুরের দিকে লাইব্রেরি কর্তৃপক্ষ লাইব্রেরি তালাবদ্ধ করে চলে যায়। এই কারণে তারা লাইব্রেরিতে ঢুকতে না পেরে লাইব্রেরির সামনে রাস্তায় দাঁড়িয়ে সংবাদ সম্মেলন করেন। তাদের অভিযোগ, জেলা কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব লাইব্রেরি কর্তৃপক্ষকে চাপ দিয়ে মিলনায়তনটি বন্ধ করে দেয়। এ কারণে তারা অডিটোরিয়ামে সংবাদ সম্মেলন করতে পারেননি। লাইব্রেরির সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন আলী রাইহান জোহান, পদত্যাগকারী যুগ্ম আহ্বায়ক হাসিবুল হোসেন, পদত্যাগকারী সদস্য মামুন মিয়া, বহিষ্কৃত যুগ্ম সদস্য সচিব ও শারমিন আক্তার মিথু। তারা সংবাদ সম্মেলনে বলেন, সম্প্রতি সংগঠনের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব মামুন মিয়া ও সংগঠক রিয়াদ আহমেদ উল্লাসকে মিথ্যা অভিযোগে বহিষ্কার করার প্রতিবাদে তারা সবাই পদত্যাগ করেছেন। লিখিত বক্তব্যে ওই ৪ নেতাকর্মী বলেন, জেলা কমিটির আহ্বায়ক ইকরাম হোসেন ও সদস্য সচিব ফয়সাল প্রিন্সের দুর্নীতি, চাঁদাবাজি, মামলা বাণিজ্য, নিরীহ মানুষকে হয়রানি, দখল বাণিজ্য, অবৈধভাবে হাটবাজার নিয়ন্ত্রণ এতটাই বেপরোয়া হয়ে উঠেছিল যে সংগঠনের ভিতর থেকে এর প্রতিবাদ ওঠে। আর এই কারণেই মামুন ও রিয়াদকে অবৈধভাবে বহিষ্কার করেন আহ্বায়ক ও সদস্য সচিব। তারা দুজন স্বৈরাচারী কায়দায় সংগঠন চালাচ্ছেন। তাদের অভিযোগ, ৩২১ সদস্যের জেলা কমিটি ১০০ জনের নামই ভুয়া, বাস্তবে এদের কোনো অস্তিত্ব নেই। তাছাড়া জুলাই আন্দোলনের সদস্য সচিব ফয়সাল প্রিন্সের কোনো অংশগ্রহণও ছিল না। তিনি পরিস্থিতির সুযোগ নিয়ে কমিটির সদস্য সচিব বনে যান। সংবাদ সম্মেলনের পদত্যাগকারী প্রায় সবাই উপস্থিত ছিলেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, সাবের হোসেন চৌধুরীর জামিন থেকে আজকে আব্দুল হামিদের পালিয়ে যাওয়া সবকিছু সরকারের সিগন্যালে ও মধ্যস্থতায় হয়েছে। বৃহস্পতিবার ৮ মে জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সংগঠনটি আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, আমরা বরাবর বলেছি, দেশের এই বাস্তবতায় আমরা একটা রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে পরিবর্তনের পথে এগিয়ে যেতে চাই, যেখানে সবার সমর্থন ও সহযোগিতা প্রয়োজন। অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে জাতীয় সরকার গঠন করুন, কিন্তু এটা করা হয়নি। ক্রমাগতভাবে যে সমস্ত উপদেষ্টাদের অন্তর্বর্তী সরকারে নেওয়া হয়েছে তার মধ্যে অন্তত ৫ জন আছে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত, অন্তত আরও ৫ জন উপদেষ্টা আছে যারা বিদেশি এম্বাসির মদতপুষ্ট। ফ্যাসিবাদের দোসর বিদেশি মদতপুষ্ট এই উপদেষ্টা পরিষদ দিয়ে সংস্কার কি করে হবে? তিনি বলেন, বিএনপি জামাত শুরুর দিকে বলেছে আমরা নির্বাচন চাই, নির্বাচনী রোডম্যাপ দেন। কেন তাদের মধ্যে এই সন্দেহ সংশয় মনে হলো? কারণ তারা বুঝতে পেরেছে আপনারা অর্থাৎ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা যে পথে যাচ্ছেন এবং যে প্রক্রিয়া অবলম্বন করছেন সেটা আপনাদের জন্য ভালো হবে না এবং দেশের জন্য ভালো হবে না। আপনারা 1/11 এর মতো দেশকে সেই পরিস্থিতির দিকে নিয়ে যাবেন। আপনারা যদি সংস্কার করতে চান তাহলে অন্তর্বর্তী সরকারকে জাতীয় সরকারের রূপ দেন। জাতীয় সরকার ছাড়া আপনারা টিকে থাকতে পারবেন না। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বিন্দুমাত্র কম্প্রোমাইজ করা যাবে না উল্লেখ করে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, আমাদের ছাত্র নেতারা দু একজন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, সার্বভৌমত্ব ও নিরাপত্তার স্বার্থে আমাদের জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। ৫ আগস্ট যে জাতীয় ঐক্য ও সংহতি প্রতিষ্ঠিত হয়েছিল সেই ঐক্যের নষ্টের মূল কারিগরদের এ সময় জবাবদিহি করতে হবে। যদি একা একা ভেবে থাকেন যে আপনারা এই বিপ্লব উদ্ধার করে ফেলেছেন, যা ইচ্ছা তা করবেন আর জনগণ মেনে নেবে, পরিস্থিতি সবসময় অনুকূলে থাকবে না। তাই সবার সঙ্গে আলাপ আলোচনা করে আগামীর গতিপথ ঠিক করতে হবে। আওয়ামী লীগের ক্লিন ইমেজের কর্মীরাও বিএনপির সদস্য হতে পারবেন বলে জানিয়েছেন জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার ৮ মে দুপুরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আওয়ামী লীগের আমলেও যারা হয়তো একসময় আওয়ামী লীগ করতেন, কিন্তু আওয়ামী লীগের এই দুঃশাসন, বর্বরোচিত কর্মকাণ্ড, লুটপাট, টাকা পাচার এটিকে পছন্দ করেনি। এই ধরনের মানুষ তারা আগেই আওয়ামী লীগ থেকে সরে গেছেন, তারা আসতে পারবে না কেন? এছাড়া আমরা চাচ্ছি সমাজে যারা ফ্রেশ মানুষ তাদেরকে আমাদের যে আদর্শ তা বিশ্বাস করে কিনা তারপর আমরা যাচাই বাছাই করব। তিনি আরও বলেন, যাচাই বাছাই তো নিশ্চয় থাকতে হবে, কারণ কোনো দোসররা এলাকার সন্ত্রাসী করেছে, জমি দখল করেছে, টাকা পাচার করেছে, তারা নানাভাবে ঢুকে পড়ার চেষ্টা করবে, সেটাকে যাতে খুব শক্তভাবে এড়িয়ে যেয়ে একেবারে সমাজে ফ্রেশ মানুষ যাদের সুনাম আছে, এলাকার মধ্যে সবাই তাদেরকে ভদ্রলোক বলে জানে, এরা আমাদের সদস্য হতে কোনো ধরনের বাধা পায় না।
রাজশাহীর পবা উপজেলার নওহাটা পৌরসভার বাগধানী উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষকের কক্ষ তালাবদ্ধ ও তার ব্যবহৃত চেয়ারটি বিদ্যালয়ের সামনে একটি গাছে ঝুলছে। স্থানীয় বিএনপি দুই পক্ষের অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে এই অবস্থা সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। বিদ্যালয়ের শিক্ষকরা জানিয়েছে, পরিচালনা কমিটির সভাপতির পদ নিয়ে স্থানীয় বিএনপির দুই পক্ষের দ্বন্দ্বের জেরে গত ৩ দিন ধরে প্রধান শিক্ষকের কক্ষে ৪টি তালা ঝুলছে। প্রধান শিক্ষক মঞ্জু মনোয়ারা অভিযোগ করেন, তাকে মারধর করা হয়েছে ও কক্ষ থেকে বের করে দিয়ে চেয়ার বাইরে ফেলে দেওয়া হয়েছে। জানা গেছে, গত বছরের ৫ আগস্ট পর্যন্ত বাগধানী উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি ছিলেন নওহাটা পৌরসভার সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা হাফিজুর রহমান। তিনি আত্মগোপনে যাওয়ার পর চলতি বছরের ৩ মার্চ নতুন সভাপতি হন বিএনপি সমর্থিত মামুনুর রশিদ। তিনি নওহাটা পৌর বিএনপির সভাপতি রফিকুল ইসলামের ঘনিষ্ঠ বলে পরিচিত। অন্যদিকে পৌর বিএনপির ৪ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিল নাজিমুদ্দিন মোল্লা, যিনি পৌর বিএনপির সাবেক সভাপতি ও সাবেক মেয়র মকবুল হোসেনের ঘনিষ্ঠ, তিনি এ কমিটিকে মেনে নেননি। তিনিও সভাপতি পদে আগ্রহী ছিলেন। গত মঙ্গলবার ৬ মে সকাল 10:30টায় পরিচালনা কমিটির সভা ডাকা হয়েছিল। ওই পৌরসভায় বিএনপি সভাপতি রফিকুল ইসলামের অংশ নেওয়ার কথা ছিল। তবে সভা শুরুর আগে দুই পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়। এক পর্যায়ে ধাক্কাধাক্কি, গালিগালাজ ও ভাঙচুরের ঘটনা ঘটে। তখন প্রধান শিক্ষককে কক্ষ থেকে বের করে ৪টি তালা লাগিয়ে দেওয়া হয়। তার ব্যবহৃত চেয়ার বাইরে ছুড়ে ফেলে দেওয়া হয়।